যে এখনই শোনা যাবে, এখনই শোনা যাবে, আমি স্পিকার ছাড়াই ঢুকছি। হ্যাঁ, সো যেটা বলছিলাম, সো আমাদের কিন্তু লাইভে এখন শোনা যাচ্ছে আপু? এখন শোনা যাচ্ছে? এখন ক্লিয়ার? একটু আমাকে জানাও। ওকে, হাই সন্ধ্যা, হ্যালো সাথী আপু, কথা শোনাচ্ছেন? এই যে আপু এখন শোনা যাচ্ছে। হাই রূপা, কেমন আছো? সুন্দর লাগছে তোমাকে। Thank you so much Shelley আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে। তোমার টাইম না, আমি দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো এখন আশা করি সাউন্ড পাওয়া যাচ্ছে। তোমার কোনো কথা শুনতে পাচ্ছি না, এখন শোনা যাচ্ছে? হোপফুলি এখন শোনা যাচ্ছে, কি বলো? বলো, শোনা যাচ্ছে?
এখন তো শুনতে পাচ্ছি আপু? আপু clear? Okay okay okay, done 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 done. So <laughs> clear. আমি ঢুকে এত এত বকর বকর করে ফেললাম, কেউ শোনো না। আচ্ছা, আমি সেই বকর বকরটা আবার করে ফেলতেছি। সেটা হচ্ছে আমাদের কিছুক্ষণ আগে যে ড্রেসের লাইভ গেছে আপু, সেই ড্রেসের লাইভ থেকে আমাদের মোটামুটি সব ড্রেসই প্রায় স্টক আউট। এখন শুধুমাত্র হচ্ছে 4 নাম্বারটা অ্যাভেলেবেল আছে। 4 নাম্বারটা যাদের একটুখানি কনফিউশন, 4 নিবো কি নিবো না নিবো কি, এত সুন্দর 4টা আপু, না নিলে একদম মিস হয়ে যাবে। হ্যাঁ, খুবই সুন্দর এই 4টা। সো 4 নাম্বার B4 লিখে ইনবক্স করে দাও। যারা যারা পাচ্ছ না আপু, জাস্ট মুভ করে ফেলো, কারণ হচ্ছে এই জিনিস আপু নিয়ে নিতে হবে, এত সুন্দর জিনিস। এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, লেমন ইয়েলোর মধ্যে যাচ্ছে, খুবই চমৎকার একটা কালার, খুব চমৎকার একটা কালার এবং খুব গ্লোয়িং একটা কালার। দেখো আমি ধরেছি কি গ্লো করছে মুখটাতে, খুব সুন্দর একটা গ্লোয়িং একটা কালার। এবং তার সাথে সুন্দর একটা হচ্ছে কি থাকবে, সুন্দর একটা হচ্ছে দোপাট্টা থাকবে এবং পিওর কটনের মধ্যে, এবং কটনের হচ্ছে প্যান্টের কাপড় থাকবে। সো আপু এইটা জাস্ট নিয়ে নিতে হবে যারা যারা এখন পর্যন্ত ড্রেস পাও নাই। সো 4 অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র 4 এখন অ্যাভেলেবেল আছে, ঝটপট ইনবক্স করতে হবে। এবং তার সাথে আমি বলে দিব যে এই ড্রেসটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স না করলে এটাও পরে পাওয়া যাবে না, হ্যাঁ 4 নাম্বারটাও পরে পাওয়া যাবে না। মাল্টিপল অনেক অর্ডার আছে, এক একজন দেখতেছি 3টা 4টা 5টা করে নিচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হচ্ছে আমরা অনেকে অনেক কোড নাম্বার দিতে পারছি না। সেক্ষেত্রে আপু আমি বলে দিই, মাল্টিপল অর্ডারের ক্ষেত্রে আপনি চাইলে 2টা 3টা 4ও নিয়ে নিতে পারেন। যেহেতু আপনি একজনকে গিফট করবেন না, এটা ডেফিনেটলি গিফটের জন্য 3টা 4টা 5টা কেউ নিজের জন্য নেয় না, একই রকম ড্রেস, তো ডেফিনেটলি গিফটের জন্য। সেক্ষেত্রে আপু এক একজনকে এক একটা দিবেন, তো এটা নিয়ে নিতে পারেন। 4 আপনি নিয়েছেন, আমি দেখেছি বেশ কয়েকজন নিয়েছে, কিন্তু আরো মাল্টিপল চাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা নিয়ে নিতে হবে। হাই সুন্দর সাথী আপু, দেখো কি সুন্দর ড্রেস দেখাই গেলাম, তুমি কই ছিলা? আচ্ছা তোমার ব্লাউজটা আমার চাই, আমার নাই রে আপু, এইটা হচ্ছে গত বছর ফাল্গুনে সবাইকে দিয়েছি। আমি এই প্যাটার্নের ব্লাউজ আবার আনতেছি একটা লালের উপরে, খুব সুন্দর, ওইটা হোপফুলি আমি আচ্ছা ব্লাউজ পিস আসছে, কিছু ব্লাউজ পিস আসছে ইক্কাতে, আমি চেষ্টা করবো কালকে মর্নিংয়ে ব্লাউজ পিসের হচ্ছে লাইভ করে দেওয়ার জন্য। হ্যাঁ আপু গলা সেটা এটা আপু, এটা আমাদের পেজে, Jewellery পেজে, রূপ ফ্যাশন Jewellery পেজে এটা প্রাইস হচ্ছে 2600 টাকা, সুন্দর একটা ইয়ারিং পেয়ে যাবে। আচ্ছা স্যার আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে কিন্তু শিপিং নিতে পারো। সো যারা মণিপুরি শাড়ি দেশের বাইরে থেকে চাচ্ছেন আপু, তা খুবই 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 ভালো লাগে যে আমাদের দেশীয় শাড়ি আমরা দেশের বাইরে, দেশের বাইরের আপুদেরকে পাঠাতে পারি এবং খুবই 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 খুশি লাগে। সো তার সাথে হচ্ছে আমাদের মণিপুরি শাড়ি কিন্তু পুরাপুরি সিলেটি হ্যান্ডলুম শাড়ি। সো এটার অনেক সময় লাগে আপু করতে, এবং আজকে আমি যে কয়টা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর, মাত্র কয়েকটা শাড়ি আসছে, সবারই মণিপুর শাড়ির জন্য অনেক নক, এর জন্য আমি অল্প কয়েকটা শাড়ি আপু দেখিয়ে দিচ্ছি।
প্রিভিয়াস লাইভে B1 confirm হয়েছে, বাট ড্রেসের প্যান্টের মেকিংটা বুঝতে পারি নাই। আচ্ছা প্যান্ট আমার এখানে নাই, থাকলে আমি দেখাইতাম। সীমাপু প্যান্টের নিচে যেটা করছি পিন টেপ করে উপরে একটা লেস নিচে একটা লেস লাগাই দিছি। হ্যাঁ হাই রূপা, কেমন আছো? রহিমাপু ভালো আছে, তুমি কেমন আছো? নাইস শাড়ি, ইয়েস আপু। B3 and B2 কি আছে? না আপু কোনোটাই নেই, শুধুমাত্র B4 আছে। তোমার পর শাড়িটার প্রাইস কত আপু? আমার পর শাড়িটার প্রাইস হচ্ছে 9800 টাকা হোপফুলি। হ্যাঁ আমি একটুখানি দেখে নিই। হ্যাঁ কোড নাম্বার হচ্ছে 12, প্রাইস হচ্ছে 9800 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর। অল ওভার শাড়িটার মধ্যে দেখো, আমার কাছে মনে হচ্ছে যে পুরা শাড়িটার মধ্যে এত সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার করা আছে, পুরা হ্যান্ডলুম শাড়ি। সো এই যাচ্ছে আঁচলটা, আঁচলটার মধ্যেও কিন্তু ভারী করে হচ্ছে কি করা আছে, একদমই একদমই ভারী করে হচ্ছে আঁচলটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে। তার সাথে হচ্ছে এত সুন্দর একটা হচ্ছে পারপে আছে খুব সুন্দর করে। সো খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ সো এটা প্রাইস আছে হচ্ছে কোড নাম্বার 12, প্রাইস আছে হচ্ছে এটার 9800 টাকা, 9800। যার লাগবে আপু, কালারটা খুব সুন্দর পিঙ্ক কালারে। সো কিছুক্ষণ আগে পিঙ্ক কালার নিয়ে সবাই মারামারি হচ্ছে, সো সুন্দর একটা পিঙ্ক কালার পেয়ে যাবো। হ্যাঁ সো এখন আমি যে শাড়ি দেখাবো সেটা হচ্ছে মণিপুরি শাড়ি, এবং সুন্দর সুন্দর মণিপুরি শাড়ি। যাদের মনে হচ্ছিল যে মণিপুরি শাড়ি আমি কেন রাত্রে লাইভ করি না, তাদের জন্য কিন্তু আজকে মণিপুরি শাড়ি লাইভ থাকছে রাত্রে। হ্যাঁ আচ্ছা দিদি তোমাকে খুব সুন্দর, thank you so much Jayanti দিদি, কেমন আছো তুমি? আমি শুরু করলাম। সো কোড নাম্বার 1 হচ্ছে, প্রাইস হচ্ছে 2200 টাকা। কোড নাম্বার 1 যে শাড়িটা থাকছে এটা হচ্ছে 2200 টাকা, 2200। কি ব্যাপার ইয়েলোটা দেয় নাই কেন আপু? এটা আরেকটা শাড়ি আছে। হ্যাঁ কোড নাম্বার হচ্ছে, আচ্ছা মডারেটর আমাকে, আমি বুঝলাম না এটার ইয়েলোটা আসছে, ইয়েলোটা দাও নাই কেন? ইয়েলোটাও তো আসছে, ইয়েলোটা তো দুইটা আসছে, সেম কালার সেম ডিজাইন, ওইটা কই? ওই শাড়ি দাও নাই কেন? আচ্ছা আপু একটা ইয়েলোর মধ্যে আমি শাড়ি পরেছিলাম মনে আছে? আমাকে ছবি তোলা আছে কিনা সেটাও তো আমার মনে নেই। তোমার পরাটা দারুণ, thank you so much আপু, thank you so much. Okay আচ্ছা দুইটাই। রূপা সারাদিন তোমার লাইভ দেখতে দেখতে দিন শেষ হয়ে যায়, ইদানিং চোখে ঝাপসা দেখে। রোশন আপু সারাদিন লাইভই করলাম না, সকালবেলা সুবা সুবা একটা লাইভ করলাম, সেটা হচ্ছে আউটলেট থেকে, আর সারাদিন শেষে রাত্রে করে আমি হচ্ছে তোমাদেরকে লাইভ দেখাচ্ছি। তারপর তোমাদের মনে হচ্ছে যে আমি লাইভ করতেছি এত, কারো কারো মনে হচ্ছে আপু লাইভে নাই কেন, আমি কই যাই <laughs> কই যাই।
সো হচ্ছে এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর, গঙ্গা যমুনা পার করা আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে 2200 টাকা, 2200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো প্রত্যেকটা ব্লাউজ শাড়িতে আপু রানিং এ ব্লাউজ পিস থাকবে, শুধুমাত্র হচ্ছে ব্লাউজ পিসটা মেক না করে এরকম হচ্ছে ইক্কাতে ব্লাউজ দিয়ে বা হচ্ছে প্রিন্টের ব্লাউজ দিয়ে পরে ফেলা যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটার, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1। সো ব্লাউজ পিসের স্লিভে কিন্তু এই ডিজাইনটা থাকবে। সীমাপ আমি হাফ দিছি, হাফ দিছি। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর। B4 দিতে বলছি রেজান আপু, খুব সুন্দর, আমি মাত্র দেখিয়ে দিলাম তো, B4টাও খুব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1। রেজান আপু ইদানিং তোমাকে আমি দেখি না, কম দেখি, কারণ কি লাইভ ইদানিং আমি তোমাকে কিন্তু পাই না। সো কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, গঙ্গা যমুনা পরে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা 2200 টাকা, 2200। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, সুন্দর একটা মণিপুরি শাড়ি, কোড নাম্বার 1 চলে গেল। এরপর চলবে কোড নাম্বার 2-তে। কোড নাম্বার 2 হবে হচ্ছে, কোড নাম্বার 2 প্রাইস আছে 5400 টাকা। কোড নাম্বার 2 প্রাইস আছে 5400 টাকা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 5400। সি কালার কম্বিনেশন দেখো, এই কালার দেখলে তারপর এমনি মন ভরে যায়, এমনি মন ভরে যায়। এত সুন্দর একটা ইয়েলো কালারে পার করা আছে, ভিতরটা পুরো ভারী করে হচ্ছে সুতার কাজ। আপু এগুলো কিন্তু সবই সুতার কাজ, হ্যাঁ, আঁচলেও সুন্দর করে সুতার কাজ করা আছে। Share done, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা। মণিপুরি M1 M2 লিখে ইনবক্স করতে হবে। কনফার্ম হয়েছে, thank you, thank you so much আপু, রেজান আপু, thank you so much. খুব সুন্দর, মিস করলে আমারই কষ্ট লাগতো, কারণ ড্রেসগুলো খুব সুন্দর এবং তুমি যেহেতু রেগুলার নাও, তুমি মিস করলে আমি সিরিয়াসলি কষ্ট পেতাম। তুমি সীমা আপু তোমরা তো রেগুলার নাও। মাজেদ আপুকে নিছো, মাজেদ আপুর কাছে লাইভে পাই নাই। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর। কোড নাম্বার 2 হচ্ছে সেটা, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। কোড নাম্বার 2 খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে 5400 টাকা। কোড নাম্বার 2 চলে গেল, 5400, কোড নাম্বার 2। এরপর চলবো কোড নাম্বার 3, 5500 টাকা। কোড নাম্বার 3 5500 টাকা। আমার শাড়ি দেখে কলিকরা ফিদা আপু, সবচেয়ে বড় কথা হচ্ছে শাড়ি সুন্দর, তারপরে হচ্ছে তুমি খুব সুন্দর করে হচ্ছে এটাকে ক্যারি করতে পারো। সবাই কিন্তু আপু সব শাড়ি ক্যারি করতে পারে না, তোমার কিন্তু শাড়ি পরা খুব সুন্দর হয়। তুমি যদিও বলো রূপা আমি শাড়ি পরতে পারি না, কিন্তু আমি দেখি একটা মানুষ যদি বলে শাড়ি পরতে পারি না, সে দেখা যায় সপ্তাহে 3 দিন শাড়ি পরে, সে কি করে শাড়ি পরতে পারে না আমারে বলো, টেল মি। ওকে, আচ্ছা, তোমার পরাটা কি পিঙ্ক কালার? হ্যাঁ আপু, খুব সুন্দর, খুবই সুন্দর, একদম বেবি পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার। ওকে, লাইভ দেখতে দেখতে জয়েন দিতে ভালো বলছে, ড্রাইভিং করতেছিল দিদি, যেন লাইভ দেখতে দেখতে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছি। এই সাবধানে সাবধানে লাইভ দেখো, যাই করো, আগে হচ্ছে যে সেফটি আগে। হাই রূপা, কি দেখাচ্ছ আজকে? তোমাকে টেস্ট করেছিলাম, বিকাশ করেছি কি কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে। Don't see yet. Sorry আপু, আমি দেখিনি, সিরিয়াসলি আমি দেখি নাই আপু, আমি এখনো সিনই করিনি। দেখো আমার কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, আমি দেখবো, হ্যাঁ আমি ওপেন করে রাখতেছি। সরি আপু, আমাকে দেখলে তোমাকে দেখলে মনটা ভরে যায়, শাড়িগুলো দেখলে কেমন যেন পাগল পাগল লাগে, যদি কিনতে না পাই তাহলে রাতের ঘুম হারাম হয়ে যাবে। না না, কিনে ফেলো, কিনে ফেলো আপু, কিনে ফেলো। ওকে আপু, আমি কোড নাম্বার B2টা নিয়েছি, তবে আমার আম্মু আরও একটা SMS কি সেম ড্রেস নিবে গিফটের জন্য, কয়েকদিনের মধ্যে আবার পাওয়া যাবে কি? আপু একটু দিয়ে রাখো হুমায়রা আপু, কোনটা নিতে চাও আমি দেখে দেবো, যদি আসে আমি কনফার্ম করে দেবো, একটুখানি দিয়ে রাখো কোনটা নেবে। দিদি কোড 2 আমি মিস করেছি, অসুবিধা নাই, 3টাও অনেক সুন্দর, 4টাও অনেক সুন্দর, সরি 4টাই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ মাজেদ আপু আজকে ঢাকাতে গেছে গদি, ও আচ্ছা আচ্ছা, জুয়েলারি লাইভ করবে, হ্যাঁ জুয়েলারি লাইভ করবো সীমা আপু, জুয়েলারি লাইভ করবো, শাড়ি লাইভ করে জুয়েলারি লাইভ করবো, আর গল্প করবো না। হ্যাঁ শাড়ি চটপট দেখা পরে জুয়েলারি লাইভে যাই। সো মাল্টি কালার পরা আছে, এটা এত সুন্দর, এত সুন্দর। গতবার আপু এই প্যাটার্নের একটা শাড়ি আসছিল, সবার মারামারি হয়েছে এই শাড়ি নিয়ে। সো আবার কিন্তু এই প্যাটার্নের একটা শাড়ি আসছে, খুবই সুন্দর, 5500 টাকার রেঞ্জের খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে 5500 টাকা, রাইট? আমি একটু দেখে নিই প্রাইসটা। কোড নাম্বার 3, প্রাইস আছে 5500 টাকা। খুবই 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 সুন্দর। এটা পাটটা দেখেছো, একদমই একদম মাল্টি কালারের হচ্ছে রংধনু পার, রংধনু পার করা আছে, ডিজাইনটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে 5500 টাকা। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 5500 টাকা। যে ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। কোড নাম্বার 4, প্রাইস আছে 6100 টাকা, 6100। কোড নাম্বার 4, প্রাইস আছে 6100 টাকা। Thank you so much আপু। সো কোড নাম্বার হচ্ছে 4, খুব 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 সুন্দর, একদমই একদম মাল্টি কালারের হচ্ছে রংধনু পার করা আছে, যে পাড়টা কি দারুণ, একদমই সুন্দর পিঙ্ক কালার পেয়ে আছি। সো খুবই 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 সুন্দর আপু, আমারটা বেবি পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4, প্রাইস আছে 6100 টাকা। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার 4, প্রাইস আছে 6100 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 4, মণিপুরি রাত্রে লাইভ হচ্ছে আপু তোমাদের রিকোয়েস্টে, সো আশা করি যার যেটা লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
কি সুন্দর না? Code number 4, wow yes. So আপু তোমারটার কোড আর প্রাইস, আমারটা কোড হচ্ছে 12 আর প্রাইস হচ্ছে 9800 টাকা। খুব সুন্দর। আমার শাড়িটা অনেক রকমের কালার আছে আপু, সেম তো আর হবে না, কাছাকাছি হবে। কোড নাম্বার 5, প্রাইস আছে 6500 টাকা। Code number 5, code number 5, price আছে 6800 টাকা। এটা কিন্তু একদমই একদমই এক্সক্লুসিভ মনিপুরি শাড়ি, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলি থাকছে আপু, যার যেটা ভালো লাগছে ঝটপট নিয়ে নিতে হবে। সো এই হচ্ছে পার, গঙ্গা যমুনা পার করা আছে অল ওভার বডিতে, এত সুন্দর অফ হোয়াইট বেস কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 5, প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে, বলে দিচ্ছি আবার, হোপফুলি 6500 টাকা ভুলে গেছি <laughs> বলতেছি। আপু গত লাইভে গোলাপি একটা নিয়েছে, ওকে তাহলে আজকে অন্য কালার নিয়ে নাও আপু। কোড নাম্বার হচ্ছে 5, খুব সুন্দর, খুবই সুন্দর। ও জয়ন্তী দি, আনার কাউকে পাও না, তুমি এক কাজ করো দিদি, তুমি না অনেকগুলো শাড়ি একসাথে রাখো, তুমি মোটামুটি 6500 টাকা, কোড নাম্বার 5 6500 টাকা, তুমি অনেকগুলো প্রোডাক্ট একসাথে রাখো, মোটামুটি 10 কেজির মতন করে, তারপর তুমি শিপিং নাও, শিপিং কস্ট অনেকটা কম আসবে, অনেকটা কম আসবে। তুমি কালকে শুনে নিও যে 10 কেজি শিপিং চার্জটা কত আসে, দেখো অনেক কম আসবে। কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে 7000 টাকা। কোড নাম্বার 6, প্রাইস যাচ্ছে 7000 টাকা, চমৎকার সুন্দর। কোড নাম্বার 6, প্রাইস যাচ্ছে 7000 টাকা। সি অরেঞ্জ কালার, খুব সুন্দর। কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে 7000 টাকা। ওকে, তোমার ব্লাউজটা আমার আছে উইথ শাড়ি। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 6, যার ভালো লাগছে, কি যে সুন্দর আপু, কি যে সুন্দর ইয়েগুলো ডিজাইনগুলো দেখা, এটা কিন্তু সবই উল্টা করে ভাঁজ করা, হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে যখন আয়রন করা হয় আপু তখন উল্টা করে ভাঁজ করা হয়। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, তো উল্টা ভাঁজ দেখলে বোঝা যায় আসলে জিনিস কি। সো ফ্রন্ট দেখার দরকার হয় না। সো খুব সুন্দর, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6, কোড নাম্বার 6 হচ্ছে এই সেটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। কোড নাম্বার 7, কোড নাম্বার 7 আমারটার মতোই আরেকটা শাড়ি, কোড নাম্বার 7 একই প্যাটার্নের, তাই না? কোড নাম্বার 7, প্রাইস যাচ্ছে এটার কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 7000 টাকা। আমার হচ্ছে 9800 টাকা, এটা 7000 টাকা, একই প্যাটার্নের, কিন্তু যে কাজের কাহিনী, কাজ কম বেশির জন্য আপু শাড়ি প্রাইস চেঞ্জ হয়, হ্যাঁ। তো এই দেখো কাজটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7, খুব সুন্দর। কোড নাম্বার 7 হচ্ছে সেটা। কি দারুণ লাগছে সূর্যমুখী ফুলগুলি, দারুণ। ইয়াস, তোমার ব্লাউজ পিসটা পাওয়া যাবে না রে আপু, আমার ব্লাউজ পিস পাওয়া যাবে না, তবে নতুন নতুন ব্লাউজ পিস আসছে আপু। আমি সকালবেলা কালকে চেষ্টা করবো একটা ব্লাউজ পিসের লাইভ করে দেওয়ার জন্য। হ্যাঁ, সকালে কালকে একটা ব্লাউজ পিসের লাইভ করে দেবো। শাড়িগুলো দেখলে মনে হয় কয়েকটা নিয়ে, এত সুন্দর আপু, পরলেও খুব সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7, খুব সুন্দর। কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 7000 টাকা। কোড নাম্বার হচ্ছে 7, ইয়েস, কোড নাম্বার 7 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 8। প্রাইস আছে 7200 টাকা। কোড নাম্বার 8, এটার যে ঘন কাজটা আপু, এটার যে ঘন কাজটা শুধু দেখো। কোড নাম্বার 8, প্রাইস আছে 7200 টাকা। দেখো কি পরিমাণ সূক্ষ্ম সুতার কাজ করা আছে, কালার খুব সুন্দর ডুয়াল টোনে যাচ্ছে, খুব সুন্দর ডুয়াল টোনে যাচ্ছে। এবং এটা পাটটাও কিন্তু খুব এক্সক্লুসিভ পাট। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 হচ্ছে সেটা। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 8 লেখা। মানে এই ধরনের কালারগুলি ইদানিং কেন খুব ভালো লাগে। দেখো কিছুক্ষণ আগে শাড়ি ড্রেসটা পরছিলাম এই প্যাটার্নের কালার, এই কালারগুলি ইদানিং আমার খুব ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 হচ্ছে সেটা। আপু তোমার শাড়িগুলো আজকে হাতে পেয়েছে, অনেক সুন্দর। Thank you so much Rumi আপু, thank you so much. Wow, yes, খুব সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 চলে গেল। প্রাইস হচ্ছে 7200 টাকা। কোড নাম্বার 9, প্রাইস আছে 7500 টাকা। কোড নাম্বার 9, প্রাইস আছে 7500 টাকা। কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা। একটার চেয়ে একটা সুন্দর আপু, কাকে বলবো সুন্দর না, ওরে বাপরে বাপ, এত ভারী কাজ করা এইরকম একটা শাড়ি আপু মাত্র 7500 টাকা। আমি সত্যি দেখছি তো। হ্যাঁ, কোড নাম্বার 9, প্রাইস আছে 7500 টাকা। আপু ট্রাস্ট মি, এত সুন্দর একটা শাড়ি 7500 টাকায় যাচ্ছে। জাস্ট লুফে নিতে হবে, এই Offer লুফে নিতে হবে। চমৎকার সুন্দর কালারটা যেরকম খুব সুন্দর হচ্ছে, একটা লাইট কালারের মধ্যে যাচ্ছে এবং তার সাথে শাড়িটার কম্বিনেশন ডিজাইন জাস্ট অপূর্ব, অপূর্ব। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 9। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা, সি। কোড নাম্বার 9, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 চলে গেল। কোড নাম্বার 10, কেন যে আগে শাড়ি নিয়েছে, এখনকার শাড়িগুলো বেশি সুন্দর, আবার নিয়ে নাও, এখন এই শাড়ি সুন্দর, আবার নিয়ে নাও। সো পরবাই তো আপু sari. Code number 10, so code number 10, 10-এর মতন সুন্দর। কোড নাম্বার 10, এই শাড়ির জন্য যে কত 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 আপুকে সোলার বলছি আপু, কালারটা ডিফারেন্স ছিল বাট এই ডিজাইনটা ছিল। কোড নাম্বার 10, এই ডিজাইনের শাড়ির জন্য কত আপুকে সোলার বলছে আপু, সোলার মাল্টি কালারের সাথে পার্পল কালার কম্বিনেশন আরো বেশি সুন্দর। কোড নাম্বার 10 হচ্ছে সেটা, 10 10-এর মতন সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 7500 টাকা। কোড নাম্বার 10, প্রাইস আছে 7500 টাকা। কালারটা পুরো ফাটাফাটি। ওকে, আগের লাইভ থেকে আমি তিনটা নিয়েছি, অনেক সুন্দর। তারপর আমি আজকে লাইভের জন্য অপেক্ষা করেছিলাম। এই যে আপু আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 10, চমৎকার সুন্দর। কোড নাম্বার 10, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 7500 বললাম না? হ্যাঁ, 7500 টাকা। কোড নাম্বার 10 চলে গেল। কোড নাম্বার 11, প্রাইস আছে 7800 টাকা। কোড নাম্বার 11, প্রাইস আছে 7800 টাকা। কোড নাম্বার 11, এই ধরনের কালার ইদানিং আমার খুব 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 মনে ধরছে, কেন জানি না, খুব ভালো লাগতেছে। কোড নাম্বার হচ্ছে 11, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 11 হচ্ছে সেটা, একদমই একদমই সেই লেভেলের সুন্দর। কোড নাম্বার 1111, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 11 হচ্ছে সেটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 11 লিখে। খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1111। শাড়িগুলি অনেক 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 সুন্দর। ইয়াস, খুব সুন্দর, একটা স্টারের মতন কিন্তু ডিজাইন করা আছে। কোড নাম্বার 11 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 12। কোড নাম্বার 12 যেটা আপনি পরে আছে, এটা খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 12, প্রাইস আছে 9800 টাকা। কোড নাম্বার 12 মিস করা যাবে না, অনেক সুন্দর শাড়িটা। কোড নাম্বার 12 চলে গেল। Code number 13, code number 13, price আছে হচ্ছে 10,000 টাকা। কোড নাম্বার 1313, প্রাইস আছে 10,000 টাকা। এটাও তো সেই সুন্দর। এই আমারটা এটা খুব কাছাকাছি, খুব কাছাকাছি। কোড নাম্বার 13, প্রাইস আছে 10,000 টাকা, খুবই কাছাকাছি। আপু 11-র প্রাইস ছিল হচ্ছে, হ্যাঁ 11-র প্রাইস ছিল 7800 টাকা, 7800। শাড়িগুলো দেখে পাগল পাগল, কি সুন্দর না? ইস, এটা দেখছো আপু, আমারটা এটা কিন্তু খুব কাছাকাছি। আমারটা হচ্ছে 9800, এটা হচ্ছে 10,000। সুতার কাজগুলো দেখো, কি অদ্ভুত সুন্দর, কি অদ্ভুত সুন্দর। আর্ট ইনবক্স করেছে। ওকে ঠিক আছে আপু। ঝিনুক আপু thank you so much সাথে থাকার জন্য। আপনার অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট যাচ্ছে, আমি শুধু দেখছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 13, চমৎকার সুন্দর। কোড নাম্বার 13 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 13, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 1313, প্রাইস আছে হচ্ছে 10,000 টাকা। কোড নাম্বার 13, অপূর্ব। ঝিনুক আপু আপনার চয়েস খুব ভালো, এটা নিয়ে নেন, 13 নিয়ে নেন, রাখেন না, 13টা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 13 চলে গেল। কোড নাম্বার 14, আজকে লাইভের লাস্ট শাড়ি। কোড নাম্বার 14 হচ্ছে এই শাড়িটা।
এখন একটা ঝিনা, এটা কাকে বলবো নেওয়ার জন্য, এই শাড়ি নেওয়ার জন্য কাকে বলবো? পুরা পাগল হয়ে যাবে এই শাড়ি, পুরা পাগল হয়ে যাবে। মনে আছে এই শাড়ির কথা? সেটা হচ্ছে কোড নাম্বার 14, প্রাইস আছে হচ্ছে 12,500 টাকা। ফাতে আপু কই? আমি বলতে ভুলে গেছি ফাতে আপু তোমারে এই শাড়ি আসছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 14, প্রাইস হচ্ছে 12,500 টাকা। আজকে লাইভে সুপার এক্সক্লুসিভ ওয়ান, এবং এই শাড়ি কিন্তু পরপর দুইবার আসছে এবং দুইবারই কিন্তু সবার আগে সোল্ড আউট হয়েছে, দুইবারই কিন্তু সবার আগে সোল্ড আউট হয়েছে। হোপফুলি এখনো সোল্ড আউট হয়ে গেছে। আমি ইনবক্সে নোটিফিকেশন পাইলাম, কেউ একজন লিখছে 12-র জন্য। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর। সো ইনবক্সে কেউ একজন লিখে ফেলছে অলরেডি 12-র জন্য, এত সরি 14-র জন্য। প্রাইস হচ্ছে 12,500 টাকা। সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা খুবই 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 সুন্দর। এটা কালার কম্বিনেশন আমাকে ফাতে আপু বলছিল আমাকে আয়না দিবি, আমি তো ভুলেই গেছি। সো এই হচ্ছে শাড়িটা, অসম্ভব সুন্দর। অল ওভার শাড়িতে আপু, অল ওভার শাড়িতে একই রকম ভাবে কাজ থাকছে, অল ওভার শাড়িতে সি একই রকম ভাবে কাজ থাকছে পুরা শাড়িটার মধ্যে, একদমই সুতার বুন এত সুন্দর করে, পাটটার কালার কম্বিনেশন থেকে শুরু করে just wow, share done. Thank you so much ভাবি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 14। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 14 হচ্ছে এই শাড়িটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 12,500 টাকা। যা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 14 লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 14। সো খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম মিস করা যাবে না। অল ওভার বডিতে আপু একইভাবে সুতার কাজ করা আছে, খুবই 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 মিহি সুতার কাজ করা আছে। সো কোড নাম্বার হচ্ছে 14। দেখো আঁচলটা দেখো কি এক্সক্লুসিভ আঁচল, সো কি এক্সক্লুসিভ আঁচল, খুব সুন্দর। সো অলরেডি আপু 14টা শাড়ি আমি দেখিয়ে দিলাম। সো এখন বাজে হচ্ছে 12:15, আমি জাস্ট 10 মিনিটস, ধরো 12:30, 15 মিনিটসের মধ্যে হচ্ছে আমি Jewellery নিয়ে লাইভে আসতেছি। আমি একটুখানি Jewellery দেখাই দিই, এত সুন্দর সুন্দর Jewellery আসছে, মিস করো না। একদম জাস্ট সেট আপটা দিয়ে আমি চলে আসবো লাইভে। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার এই জুয়েলারিটা, একটা Jewellery দেখাই। সীমাপো আছে তো, এবং প্রাইস রেঞ্জও কিন্তু খুব কম রেঞ্জে যাবে আজকে। এই দেখো এটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর। সেরকম সুন্দর সুন্দর Jewellery নিয়ে কিন্তু আমি জাস্ট 15 মিনিটস Jewellery পেজ থেকে লাইভে আসতেছি। জাস্ট আমার সাথে 15 মিনিটসের জন্য একটু ওয়েট করতে হবে, সেট আপটা দিয়ে চলে আসবো। এমনও হতে পারে 10 মিনিটসের মধ্যে চলে আসবো। আমি জাস্ট সেট আপটা করবো, যতক্ষণ সেট আপ করতে হয় তোমার।
তোমার গায়ের শাড়িটা আর মতো আমার আছে শাড়ি, তোমার থেকে নাও। ওকে, কোনটা নিবো আপু বলো? রেজানার আপু, আমার তো বলবো যে আমি একদম এই পিঙ্কটা, তারপরে একটা পিঙ্ক ছিল, আর লাস্টের শাড়িটা, এই তিনটা, এর মাঝখানে অ্যাশ কালার শাড়ি ছিল। আসলে কোনটা বলবো? লাস্টের দিক থেকে নাও আপু, লাস্টের দিক থেকে নাও। তুমি হচ্ছে মোটামুটি 8 নাম্বার, 8 নাম্বার তো ঝিনুক কাপড় নিয়েছে, 9 নাম্বার থেকে শাড়ি নাও, অনেক সুন্দর। 9, 9, 10, 11, 12, 13, 14, 6টা শাড়ি অসম্ভব সুন্দর। সো এখান থেকে নিয়ে নাও, ঠিক আছে? মনিপুরি শাড়ি কিভাবে যত্ন নিতে হয় সুষমা কাছে ওরকম কিচ্ছু করতে হয় না, জাস্ট কটন শাড়ির মতো। হ্যাঁ, একদমই জাস্ট কটন শাড়ির মতন, কিচ্ছু করতে হয় না, জাস্ট নর্মাল কটন শাড়ি যেভাবে যত্ন নাও সেভাবে। এটাকে নর্মালি মার দিতে হবে, নর্মালি আয়রন করতে হবে, এটাকে ড্রাই ওয়াশের প্রয়োজন হয় না, যেটা করতে হয় এটা কিন্তু ন্যাচারালি যখন তাঁতিরা রেডি করে, পুরা শাড়ি রেডি করার পরে আমি দেখাবো একটা ভিডিও আমি করে নিয়ে আসছিলাম অনেক আগে, খুঁজতে হবে। ওরা হচ্ছে ওদের ছাদের মধ্যে বা একটা বড় মাঠের মধ্যেই হচ্ছে নর্মাল ওয়েতে হচ্ছে মাঠ দিয়ে সুন্দর করে শুকাইতে দেয়, যেমন করে আমরা শাড়ি শুকাইতে দিই ঠিক সেরকম। এটার এক্সট্রা কোনো যত্ন নিতে হয় না। আচ্ছা, সবগুলি শাড়ি সুন্দর, thank you so much. Hi আপু, হ্যালো আপু, অ্যাশ কালারটা সুন্দর, <laughs> যে আরেকজন আসছে আমার মতন, আমার মতন অ্যাশ পিয়াসি। ওকে, আচ্ছা, সো আমি চলে যাচ্ছি আপু, জাস্ট আমি 10 মিনিটসের মধ্যে Jewellery পেজ থেকে লাইভে আসতেছি, কেউ কোথাও যাও না, একটু সাথে থাকো, আমি আসতেছি 10 মিনিটসের মধ্যে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে Jewellery পেজ থেকে, এখান থেকে আসবো না কিন্তু Jewellery পেজ থেকে আসবো। বাই।